বন্ধুরা, আমরা দ্বিতীয়বারের মতো একটি মাছ পাইছি। তো এটা অবশ্য অ্যাভেলেবেল সবাই খায় না, তো অনেকেই আবার খায়। এটা নাকি অনেক উপকার আছে, অনেক রোগের কাজ করে। তো এটা মাশাআল্লাহ দিলে বিশাল বড় সাইজ। তো এগুলো অনেক দামি মাছ। এটা সেম দেখতে বাইং মাছের মতো। তো দেখেন কত বড়, আপনাদের কিভাবে দেখাবো এটা আপনারা বড়শির দিকে তাকাইলে বুঝতে পারবেন। এই যে দেখেন বড়শি কিভাবে, এই হলো আমাদের নদী, এই নদীতে আমরা মাছটা পাইছি। তো এর আগে একটা পাইছি অবশ্য, সেটা সাইজে অনেক ছোট। তো মাশাআল্লাহ এটা অনেক বড় সাইজ। তো এটা মোটামুটি অনেক টাকা দাম আছে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, পরবর্তীতে অবশ্যই কোনো মাছ পাইলে আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ হবে। তো ইতিমধ্যে এটা অনেক কষ্ট হয়েছে উঠাইতে।
কি রে ভাই, এতে লয়ে তো বসে তোর দিবা তো ভাই। যা যাই নাই।
সাইজ অনেক বড় সাইজ।
আরে না, এটা আরে না।